যারা গণতন্ত্রকে হত্যা করে তাদেরকে বলতে চাই, আজকে যখন নাকাশিপাড়া, সেখানে যখন তৃণমূলের গুন্ডা বাহিনী বোট লোড করতে এসছে, সেখানে দাঁড়িয়ে এসএম সাদিরা ঢাল হয়ে দাঁড়িয়েছে। শুধু নয়, গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করেছেন, আর সেই প্রতিরোধে গুন্ডা বাহিনী, ঠ্যাঙাড়ে বাহিনী তারা পিছু হটেছে, ক্রমশ পিছু হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপি। এবং যে বাতাবরণ, সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল তা ক্রমশ ক্রমশ কাটছে। আর যে ফুলনো বেলুন ছিল না, ফুলনো বেলুন, আপ কি বার 400 পার, কালকে মন দিয়ে আমি শুনছিলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ, আর বলছে না আপ কি বার 400 পার। এখন বলছে যে আমরা সরকার গড়লেও করতে পারি, গড়লেও করতে পারি। মোদির গ্যারেন্টি বলে পাঁচটা কথা বলছে, সেই কথা একবারও বলছে না যে গ্যারেন্টি থাকলেও গ্যাসের দাম কমবে, গ্যারেন্টি থাকলেও চালের দাম কমবে, গ্যারেন্টি থাকলেও চিনির দাম কমবে, মোদির গ্যারেন্টি থাকলেও তেলের দাম কমবে, মোদির গ্যারেন্টি থাকলেও বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে, মোদির গ্যারেন্টি থাকলেও নারী শিশু সম্মান রক্ষা পাবে, মোদির গ্যারেন্টি থাকলেও দেশের প্রকৃত দেশের মানুষের জীবন মানের উন্নয়ন হবে। পাঁচটা গ্যারেন্টি যা বলছে তাতে একটাই কথা বলছে, মন দিয়ে হবে। তাতে একটাই কথা বলছে যে গর্ব সে কহো আমি হিন্দু হ্যাঁ, তার গ্যারেন্টি হবে। কে বারণ করেছে আপনাকে গর্বের সঙ্গে হিন্দু আমি বলতে? না। কিন্তু একবারও মোদির গ্যারেন্টিতে বলা হচ্ছে না যে 2014 সালে যে আচ্ছে দিনের কথা বলা হয়েছিল, প্রকৃত আচ্ছে দিন। আমার 2014 সাল থেকে 2024 সাল ভারতবর্ষের মানুষের কি আচ্ছে দিন এসছে? আমার কথা, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন অনেকে, তাদের গানে মাইকের আওয়াজ যাচ্ছে। 2014 সালে কোন স্বপ্ন নিয়ে আপনি বিজেপিকে ভোট দিয়েছিলেন একবার ভাবতেন? আবার 2019 সাল আপনি ভোট দিলেন। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে সম্ভবত একটা নির্বাচন, যে নির্বাচনে কৃষকের ফসলের দামের কথা এলো না, যে নির্বাচনে বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের কথা এলো না, যে নির্বাচনে শিক্ষা স্বাস্থ্য দেশের এগিয়ে যাওয়ার কথা এলো না, যে নির্বাচনে আপনাকে খালি বলা হলো হিন্দু মুসলমান, আপনার মনের মধ্যে খালি ঢোকানো হলো যে দেশকে ভালোবাসলে পরে বিজেপিকে ভোট দিতে হবে। যারা ভোট দিলেন 2019 সালে, তারা 2024 সালে এসে একটা রিভিউ করবেন না?
আমি কয়েকদিন আগে, কয়েক মাস আগে একটা সিনেমা দেখছিলাম। সিনেমাটার নাম হচ্ছে জওয়ান সিনেমা, অনেকে দেখেছেন। এই জওয়ান সিনেমার নায়ক বলছেন যে বাজারে আমরা যখন কোনো জিনিস কিনতে যাই তখন তো জিনিসটা দেখে কিনি। 5 বছর পরে আপনার সামনে একটা লোকসভা নির্বাচন উপস্থিত হয়েছে, আপনি যখন ভোট দিতে যাবেন আপনি যাচাই করবেন না? যখন আলু কেনেন দেখে কেনেন, বেগুন কেনেন দেখে কেনেন, পটল কিনবেন দেখে কিনবেন, কোনো জামা যদি দোকানে কিনতে যান আপনাকে দেখে কিনতে হবে, ফুটো নেই তো, ফাটা নেই তো, ছিঁড়ে যাবে না তো, দাম দিয়ে আপনি দর দাম করে কিনবেন। তাহলে ভোটের সময় আপনি দেখবেন না কেন যে 5 বছর নয় 10 বছর ধরে যারা সরকার চালালো তারা আপনার আমার জন্য প্রকৃত আচ্ছে দিন কি নিয়ে এসছে? আমার আপনার জন্য কি ভালো দিন সত্যিকারের এসছে? এখন দেশের মানুষ বলছে যে ইতনা বুরা দিন কভি নেই আয়া। আপনাকে বলেছে মন্দির নিয়ে ব্যস্ত থাকো, আপনাকে বলেছেন গর্ব সে কহো হাম হিন্দু হ্যায়, আর আপনি দেখেছেন যে বাজারে বাজার করতে গেলে পারে কাঁচা লঙ্কা আপনার কোড়ে আঙুলে ছেঁকা মেরেছে। পেঁয়াজের দাম যখন বাড়ছে তখন ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন পেঁয়াজ খাবার কি দরকার। তখন ওই কথাটা মনে পড়ে যায়নি যে বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা। আপনার মনে হয়নি যে আসলে না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়, আসলে বলেছিল খাউঙ্গা লেকিন খানে নেই দুঙ্গা। ভোটের আগে দলিত মানুষ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী মানুষের বাড়িতে বসে বিজেপির নেতারা পাত কেটে খাচ্ছে, খুব ভালো লাগে। আর ভোটের পরে 5 বছর যখন না খেয়ে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে 2.5 কিলোমিটার দূরে লাল্লি বলে একটি বাচ্চা মেয়ে, সে যখন খাদ্যশস্যের অভাবে না খেয়ে মারা যাচ্ছে, তখন প্রধানমন্ত্রী তার কাছে পৌঁছতে পারছেন না। কিন্তু 5 বছরে আম্বানির আম্বানির মেয়ের বিয়ে, আম্বানির ছেলের বিয়ে, আম্বানির নাতি নাতনির মুখে ভাত, সেই অনুষ্ঠানে যেতে কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন না। যতবার বিদেশ গেছেন ততবার বিদেশ থেকে আম্বানি আদানিদের জন্য কন্ট্রাক্ট এসেছে, আপনার জন্য কি এসেছে? জিনিসের দাম কমেনি। যখন 2014 সালে তখনও দিল্লিতে বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার তৈরি হয়নি, গ্যাসের দাম বেড়েছিল বলে দিল্লির রাস্তায় নরেন্দ্র মোদী, স্মৃতি ইরানি, অমিত শাহরা বসে পড়েছিলেন যে গ্যাসের দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো কেন, পেট্রোল ডিজেলের দাম বাড়লো কেন, রান্নার গ্যাসের খালি সিলিন্ডার নিয়ে তারা রাস্তায় নেমে পড়েছিল। আর আপনি আপনার অভিজ্ঞতায় কি দেখলেন? 414 টাকার গ্যাস সেটাও 1200 টাকা হয়ে গেছিল। কিছুদিন আগে ভোটের সামনে গ্যাসের দামে 100 টাকা ছাড় দিয়েছে। আপনি জানেন, আপনি জানেন যে এই গ্যাসের দাম বাড়বে। আপনাকে বলা হলো ওয়ান নেশন One nation one vote, আপনার ভালো লাগলো একটা দেশ একটা ভোট, কিন্তু আপনাকে যে কথাটা বলা হলো না, one nation one vote one leader, মানে একটা নেতা। 2024 সালের নির্বাচনে যদি জিতে যায় এই ধ্বংসাত্মক শক্তি, তাহলে শুধু ওয়ান নেশন ওয়ান ভোট না, ওয়ান লিডারও কার্যকরী হবে। আপনাকে বলেছিল চায়ওয়ালা প্রধানমন্ত্রী, আপনি স্বপ্ন দেখেছিলেন, আর আপনি আপনার অভিজ্ঞতায় দেখলেন প্রধানমন্ত্রী যখন সেন্ট্রাল ভিস্তায় ঢুকছেন, তখন সেই সেন্ট্রাল ভিস্তা উদ্বোধনে ভারতবর্ষের রাষ্ট্রপতি তারও স্থান নেই। সেই সেন্ট্রাল ভিস্তার উদ্বোধনে ঢুকছেন সাধু সন্ন্যাসীরা। যে সেন্ট্রাল ভিস্তা যারা বানালো তারা নেই, রাজনৈতিক নেতারা নেই, ডাক্তার নেই, ইঞ্জিনিয়ার নেই, উকিল নেই, কারা আছে? সাধু সন্ন্যাসীরা সেন্ট্রাল ভিস্তার উদ্বোধনে যাচ্ছে। আর প্রধানমন্ত্রী সেন্ট্রাল ভিস্তার উদ্বোধনে হাতে কি নিয়ে ঢুকছেন? রাজদণ্ড নিয়ে ঢুকছেন, যেন মনে হচ্ছে তিনি রাজা। আমার দেশের সংবিধান, যে সংবিধানটা আমাদের দেশ এতদিন ধরে পরিচালিত হচ্ছে, ওরাই আমাদের দেশের সংবিধানটাকেও বদলে দিতে চাইছে। ওরা আমাদের দেশের মানচিত্রটাকে বদলে দিতে চাইছে, দেশটাকে টুকরো টুকরো করে দিতে চাইছে। আপনাকে বোঝাচ্ছে হিন্দু খতরে মে হ্যায়, মুসলিম মহল্লায় গিয়ে বোঝাচ্ছে মুসলিম খতরে মে হ্যায়, দলিত এলাকায় গিয়ে বোঝাচ্ছে দলিত খতরে মে হ্যায়, আদিবাসী মানুষের কাছে গিয়ে বোঝাচ্ছে আদিবাসী খতরে মে হ্যায়। আর আমরা লাল ঝান্ডার লোকেরা আপনাদের কাছে বলছি, হিন্দু না, মুসলমান না, দলিত না, আদিবাসী না, আসলে মানুষ মানুষ খতরে মে হ্যায়। সাধারণ মানুষ, সেই মানুষ অসুবিধার মধ্যে আছে যে মানুষ স্বপ্ন দেখেছিল বিজেপি সরকার আসার সঙ্গে সঙ্গে যে দেশের ভালো হবে, দেশটা এগোবে। ভারতবর্ষ এখন সবচেয়ে বেশি দরিদ্র মানুষের দেশ কোথায়? বলে ভারতবর্ষ। সবচেয়ে বেশি বেকার ছেলে মেয়েদের দেশ কোথায়? ভারতবর্ষ। দুনিয়া মুঠি বলে আপনার হাতে টেলিফোন, আর ভারতবর্ষের 30% মানুষ তারা রাত্রিবেলা চাঁদ তারা দেখতে দেখতে, আকাশ দেখতে দেখতে ঘুমোতে যায়, তাদের বাড়ি নেই, তাদের ঘর নেই। ভারতবর্ষে 10 জনে 5 জন মা সন্তান জন্ম দেওয়ার সময় রক্তহীনতায় ভুগে মারা যায়। আমার দেশের শিক্ষাকে আদানিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, আর আমার দেশের প্রায় 30% ছেলে মেয়ে দূর থেকে স্কুলকে দেখছে, স্কুলে ঢুকে সরস্বতীর প্রসাদ লাভ করতে পারছে না। আপনাকে বুঝিয়ে দেবে যে কেন রাম মন্দির বানানো হয়েছে, কিন্তু আপনি প্রশ্ন করবেন না যে রাম মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, গুরুদুয়ারা হোক, আমার ভাতের কি হবে, আমার কাজের কি হবে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আপনি যেমন একটা কারখানা উদ্বোধন করতে দেখেননি, খেলা মেলা উদ্বোধন করতে দেখেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই 10 বছরে তাকে আপনি দেখেছেন একটা কারখানা উদ্বোধন করতে? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও আপনি একটা কারখানা উদ্বোধন করতে দেখেননি, তাকেও আপনি দেখেছেন মন্দির উদ্বোধনে গিয়ে উপস্থিত থাকতে। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, কোন প্রধানমন্ত্রী গিয়ে মন্দির উদ্বোধনে বসে দেখেছেন? স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে প্রধানমন্ত্রীরা সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে সেই সময়ের শাসকরা স্বপ্ন দেখেছিল, আমাদের দেশে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো তৈরি হয়েছিল, আমাদের দেশ এগিয়েছিল, বড় বড় কারখানা তৈরি হয়েছিল, কর্মসংস্থানের উদ্যোগে আমাদের দেশ এগিয়েছিল, বিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছিল যাতে আমাদের দেশের বিদ্যুতের সমস্যা মেটে, আমাদের দেশে বড় বড় বাঁধ তৈরি হয়েছে, আমাদের দেশে মানুষের এগোনোর জন্য কাজ করা হয়েছে। আর আমার প্রধানমন্ত্রী বলছেন যা কিছু হবে মন্দির হবে, আর কিছু হবে না। ভারতবর্ষের মানুষ তারা মন্দিরে যান, অজস্র অসংখ্য মন্দির আছে ভারতবর্ষে। কেউ আপনাকে মন্দিরে যেতে বারণ করবে না, কেউ আপনাকে মসজিদে যেতে বারণ করবে না, কেউ আপনাকে গির্জায় যেতে বারণ করবে না। আপনার যে ধর্মাচরণ করেন তার অধিকার আপনার থাকবে, কিন্তু দেশের সরকারের কাছে আপনার যে চাওয়া, আপনার ছেলে মেয়েরা একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যাক, তা কি আপনি চেয়েছেন? আপনি ভোট দেওয়ার সময় ভাববেন না? আর যারা মনে করেছিলেন 2019 সালে যে বিজেপিকে দিয়েই তৃণমূলকে ঠেকিয়ে দেওয়া যাবে, তারা তাদের জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন। আবার 2021 সালে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, মনে করেছিলেন এই তৃণমূলই পারবে বিজেপিকে ঠেকাতে, তারাও তাদের অভিজ্ঞতায় বুঝছেন। আপনি ভারতবর্ষে যেমন এমন সরকার দেখেননি, পশ্চিমবাংলায় এমন সরকার দেখেছেন? আমাদের পার্থ দে আমাদের পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারের সময় শিক্ষামন্ত্রী ছিল। আপনি বাঁকুড়ায় গেলে পার্থদের বাড়ি দেখতে পাবেন। পার্থ দে জেলে যায়নি, জেলের বাইরেই রয়েছে। আর পশ্চিমবাংলার সরকারের শিক্ষামন্ত্রী তার আটখানা বান্ধবী, আর বান্ধবীদের বাড়ির খাটের তলায় কোটি কোটি টাকা। তৃণমূল কংগ্রেসের ছটা বিধায়ক তারা হচ্ছেন জেলের মধ্যে। তৃণমূল কংগ্রেসের বাদবাকি বিধায়করা তারা হচ্ছেন ওয়েটিং। এখন বলছে তৃণমূল কয় প্রকার, আমি বললাম তৃণমূল কয় প্রকার না, তৃণমূল করেন এমন অনেক মানুষ আছেন যারা প্রতিনিয়ত লজ্জা পাচ্ছেন তৃণমূলের নেতাদের এই কাণ্ড কারখানায়। যারা পঞ্চায়েতে ভোট লুট করলো, যারা পঞ্চায়েত প্রধান হলো, পঞ্চায়েত মেম্বার হলো, মন্ত্রী হলো, এমএলএ হলো, এমপি হলো, আর নিজেদের আখের গোছানোর কাজ করলো, তাদের দেখে বহু মানুষ আছেন যারা 2000 সালে, যারা 98 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সততার প্রতীক মনে করেছিলেন, এখনো রাত্রিবেলা ঘাস ফুলের ঝান্ডাটা বুকে নিয়ে মনে করেন যে এরা হচ্ছে সততার প্রতীক, আমি এই পথে এগোবো। তারা লজ্জা পাচ্ছেন এদের দেখে যে একের পর এক নেতা মন্ত্রী তারা চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত। এই চোর দুর্নীতিগ্রস্তদের দিয়ে আপনি বিজেপির সঙ্গে লড়াই করতে পারবেন না। বিজেপির সাথে লড়াই করতে গেলে প্রয়োজন উন্নত মতাদর্শ, উন্নত চেতনার লোক। লাল ঝান্ডা আপনার সামনে সেই লড়াই উপস্থিত করুন। মধুজা ইলেকট্রাল বন্ডের কথা বলছি, আমরা হচ্ছি একমাত্র party Bharatvarsha. State Bank of India যখন লিস্ট বার করছে, সেই তালিকায় সিপিআইএম এর নাম নেই। একজন আমাকে বললো কি করে থাকবে, পশ্চিমবাংলায় তো তোমাদের একটাও এমএলএ নেই, পশ্চিমবাংলায় তো তোমাদের একটাও এমপি নেই, তোমাদের কেন চাঁদা দেবে? আমি বললাম দাদা, কেরালের সরকার 10 বছর হতে চললো, কেরালায় বামপন্থী এমএলএ আছে, এমপি আছে, সেখানে তো ইলেকট্রাল বন্ডের টাকা দেয়নি।
আর 2017 সালে যখন আমরা শূন্য ছিলাম না, তখন একেজি ভবনে 25 কোটি টাকার চেক নিয়ে গেছিল রতন টাটা। আমাদের পার্টির পক্ষ থেকে সেই চেক ফিরিয়ে দেওয়া হয়েছিল। সীতারাম ইয়েচুরি যখন রাজ্যসভায় ভাষণ দিচ্ছেন, তখন ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে ভাষণ দিচ্ছেন, তখন মাত্র 22 জন লোক রাজ্যসভায় রয়েছেন, বাদ বাকিরা চা খাচ্ছে, স্যান্ডউইচ খাচ্ছে। সীতারাম ইয়েচুরি কথা কেউ শোনেননি। আর তারপরে আমাদের পার্টির পক্ষ থেকে ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর আজকে গোটা ভারতবর্ষ জেনে গেছে যে করোনার সময় আপনি যখন যন্ত্রণায় কাতরাচ্ছেন, ওষুধের অভাবে কাতরাচ্ছেন, তখন ওষুধ কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ডের নামে টাকা নিয়ে মুনাফা করেছে বিজেপি। এমন অনেক ওষুধ কোম্পানি যারা ল্যাবরেটরি পরীক্ষায় যাদের ওষুধ ফেল, তাদের কাছে পর্যন্ত ইলেকটোরাল বন্ডের টাকা নিয়েছে। আমাদের বাড়ি সিএসসি এলাকায়, এখানটা সিএসসির বিদ্যুৎ না। আমাদের বাড়িতে যখন বিদ্যুতের বিল আসে তখন আমরা বুঝি, আর লিস্টটা দেখি যখন ইলেকটোরাল বন্ডের তালিকায় দেখি পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস দ্বিতীয় স্থানে, আর তৃণমূল কংগ্রেস ইলেকটোরাল বন্ডের নামে অনেক টাকা দিয়েছে। সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি কোম্পানির মালিক। একদিকে ওষুধ কোম্পানিগুলো, আপনি যে এয়ারটেলের রিচার্জ করেন, 200 টাকা রিচার্জ যদি এখন করেন, ভোটের পর ওটা 230 টাকা হবে, বাড়বে, কারণ ওরা ইলেকটোরাল বন্ডের টাকা নিয়ে দিয়েছে। আর ভারতবর্ষে দাঁড়িয়ে ইলেকটোরাল বন্ডের টাকার বিরুদ্ধে লড়েছে হচ্ছে লাল ঝান্ডা। আমাদের যে লাল ঝান্ডাটা কেনা, এই ঝান্ডাগুলো লাগানো, আমাদের যে চেয়ারটা, আমাদের যে মাইকটা, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমাদের প্রতিটা পয়সা আপনাদের কাছ থেকে তোলা। আপনারা এই পার্টিকে চাঁদা দেন, আর সেই চাঁদার টাকায় আমাদের পার্টি নির্বাচন থেকে শুরু করে রাজনৈতিক কর্মকাণ্ড করে। তাই নির্বাচনে জিতে গেলে পরেও, হেরে গেলে পরেও আমাদের পার্টি তাদের যে রাজনৈতিক দায়বদ্ধতা মানুষের পাশে, সেই দায়বদ্ধতা থেকে কখনো সরে না। সব সময় দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে। নির্বাচনে হেরে যাওয়ার পরে 2021 সালে 2রা মে রেজাল্ট বেরিয়েছে, বামপন্থীরা ভোটে হেরে গেছে। আর সেই 2রা মের সন্ধ্যেবেলা অক্সিজেন সিলিন্ডার কাঁধে নিয়ে হয়তো একটা এসএফআই ছেলে, হয়তো একটা ডিএফআই ছেলে বাড়ি বাড়ি পৌঁছে গেছে, কারণ মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে যে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা মনে করছি এবারের নির্বাচন শুধুমাত্র একটা নির্বাচন নয়, এবারের নির্বাচন দেশ রক্ষার নির্বাচন, দেশকে বাঁচানোর নির্বাচন। অনেকে বলছে কি ব্যাপার, বামপন্থী কংগ্রেস সব এক জায়গায় হয়ে গেল, সকলে মিলে একসাথে লড়ছে। আমরা তাদেরকে সবিনয়ে বলতে চাই যে দেশ যখন স্বাধীন হয়নি, স্বাধীনতার লড়াইয়ে সমুদ্র হিমাচল, কচ্ছ থেকে কন্যাকুমারিকা, গোটা ভারতবর্ষের মানুষ এক জায়গায় হয়েছে ব্রিটিশদের তাড়ানোর জন্য, ঐক্যবদ্ধ লড়াই লড়েছে ব্রিটিশকে তাড়ানোর জন্য। তখন এই মোদির বাপ ঠাকুর দাদা এরা হচ্ছে ব্রিটিশের দালালি করেছে। আর আজকেও আমার দেশে দাঁড়িয়ে প্রয়োজন এই সমস্ত মেকি দেশপ্রেমীদের, যারা দেশের প্রেমের আড়ালে 250 বছরের টিফিন ফ্যাক্টরি বেচে দেয়, যারা দেশপ্রেমের আড়ালে ইন্ডিয়ান রেলওয়ে, যেখানে একসময় 23 লক্ষ মানুষের কর্মসংস্থান হতো, সেই ইন্ডিয়ান রেলওয়ে বেচে দেয়, যারা বিমানবন্দর বেচে দেয়, যারা রাস্তাঘাটকে দাঁড়িয়ে বড় বড় রাস্তাকে বিদেশি পুঁজির হাতে বড় বড় ব্যবসাদারদের হাতে তুলে দেয়, যারা আপনার স্বাস্থ্য পরিষেবাকে বেসরকারীকরণ করে দেয়, যারা আপনার ছোট ছোট ছেলে মেয়েকে স্কুলে পড়ার সুযোগ না দিয়ে আদানির হাতে শিক্ষা তুলে দেয়, এবারের ভোট প্রয়োজন সেই বেনিয়াদের সরকার। সেই চৌকিদার বলেছিল, বলো मैं চৌকিদার হুঁ, আর আমরা এই 10 বছর অভিজ্ঞতায় বুঝলাম ও হামারা চৌকিদার নেই হ্যায়, ও আদানি আর আম্বানি কা চৌকিদার হয়। তাই এই চৌকিদারটাকে বদল করতে হবে, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর সেই লড়াই করতে গেলে আমরা একজোট হয়েছি। আসমুদ্র হিমাচল অনেকগুলো দল এবং একটা বিকল্প আমরা মানুষের সামনে উপস্থিত করেছি, এবং সেই বিকল্প দ্রুত গতিতে গোটা দেশে এগিয়ে চলেছে। পশ্চিম বাংলাতে মিডিয়া বাইনারি তৈরি করছে তৃণমূল আর বিজেপি, আপনার সামনে আসল কথা তুলে ধরছে না। কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে যে ভোট হচ্ছে, বিজেপি বিরোধী মানুষ একজোট হচ্ছে, এক জায়গায় আসছে এবং তারা বিজেপি সরকারকে সরানোর জন্য তারা ঐক্যবদ্ধ লড়াই লড়ছে। পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, আপনি যদি মনে করেন, আমরা এমপি করেছিলাম 2019-এ, যিনি বিজেপির সম্পদ ছিলেন সেই সময়, আর 2024 সালের 10ই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে র্যাম্পে যদি আজকের বর্তমান এমপি হাঁটতে সুযোগ পেতেন, তাহলে তার প্রতীক আর পদ্মফুল হতো না, তার প্রতীক হয়ে যেত ঘাস ফুল। ফলে প্রতিদিন এরা বদলে যায়, আর এরা রাজনীতি করে এদের নিজেদের স্বার্থে, আর বামপন্থীরা লাল ঝান্ডার রাজনীতি করে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। আমাদের কমরেড দেবদূত ঘোষ, আমাদের কমরেড দেবদূত ঘোষ কৃষক সিরিয়াল জগৎ, সিনেমা জগতের কর্মী একজন না। আমাদের কমরেড দেবদূত ঘোষ যদি র্যাম্পে হাঁটতেন, তাহলে দেবদূত ঘোষও একটা এঁটো কাটা কমিটির চেয়ারম্যান হয়ে যেতে পারতেন, কিন্তু দিদির র্যাম্পে তিনি হাঁটেননি। শিরদাঁড়া টান টান করে টালিগঞ্জের কলা কুশলীদের সংগঠিত করার কাজ করেছেন, শিরদাঁড়া টান টান করে টালিগঞ্জের অসংগঠিত শ্রমিকদের তিনি সংগঠিত করার কাজ করেছেন। ওরা আপনাকে গ্যারেন্টি দিচ্ছে, আমরা আপনাকে লাল ঝান্ডার গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমাদের প্রার্থী যদি দিল্লিতে যায়, সংসদে যদি আমাদের লাল ঝান্ডার লোক বেশি হয়, তাহলে 26,000 টাকা ন্যূনতম বেতনের দাবি উচ্চারিত হবে, কৃষকের ফসলের ন্যায্য দামের কথা সংসদে উচ্চারিত হবে, কৃষি ঋণ মকুবের কথা সংসদে উচ্চারিত হবে, সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থার কথা সংসদে উচ্চারিত হবে, সকলের জন্য শিক্ষার কথা সংসদে উচ্চারিত হবে, সংসদে দাঁড়িয়ে নারী শিশুর সম্মানের কথা আমরা উচ্চারণ করব। আমরা ওখানে আপনাকে ধর্মের ভিত্তিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য তার ভিত্তিতে নয়, জাত, ধর্ম, বর্ণ, ভাষার ভিত্তিতে নয়, মানুষ হিসাবে আপনার যে দাবি সেই দাবি আমরা লোকসভায় উত্থাপন করব। 2004 সালে বামপন্থীরা সমর্থন করেছিল ইউপিএ সরকারকে, 100 দিনের যে কাজ, সেই সময় ইউপিএ সরকারকে সমর্থন করে আমরা নিয়ে এসেছিলাম।
আপনাদের আদিবাসীদের বনাঞ্চলের উপর অধিকার আমরা আদায় করেছিলাম। আমরা সেই সময় আওয়াজ তুলেছিলাম অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষা দিতে হবে। আবার যদি দিল্লিতে আমাদের সমর্থন থাকে, দিল্লিতে যদি সকলের মিলিত শক্তি বিজেপির বিরুদ্ধে একটা বিকল্প সরকার তৈরি করে, আমরা সেই নতুন সরকারের কাছে আমাদের যে কমন মিনিমাম প্রোগ্রাম সে কথা আর যা আমরা আমাদের ইশতেহারে উল্লেখ করেছি সেই দাবিগুলো আমরা রাখবো। সকলের কাছে বিনীত আবেদন যে 20 তারিখ ভোট ইতিমধ্যে অনেকে স্থির করে ফেলেছেন, এখনো অনেকে স্থির করতে পারেননি। 20 তারিখের ভোট আপনার জীবনের ভোট, এই ভোটটা একটু দেখে শুনে দেবেন এবং দেখে শুনে দেওয়ার আগে আপনি চয়েস করুন who is the best. এই যে প্রার্থী তালিকা দেখলেন, তার মধ্যে বেস্ট কারা, কারা আপনার জন্য লড়াই করবে, কারা আপনার ছেলে মেয়ের জন্য লড়াই করবে, কারা দেশ রক্ষার জন্য লড়াই করবে, কারা দেশের সংবিধান রক্ষার জন্য লড়াই করবে, কারা দেশের অখণ্ডতা রক্ষার জন্য লড়াই করবে, কারা আপনার জীবন জীবিকা জীবন মানের জন্য লড়াই করবে। আপনি দেখুন, আমাদের প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।